তো যে কথা বলছিলাম, আমাদের সঙ্গে জয়েন হতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন প্রজেক্ট আসছে খুব শীঘ্রই, সেই প্রজেক্টে নিতে পারেন। এবং আপনারা জানেন যে আমাদের আঠারো নম্বর প্রজেক্ট পরিচালিত হচ্ছে আরশিনগর মেন রোডের খুবই কাছে, খুবই কাছে, একান্তই একেবারে রোড সংলগ্ন। তো সেই সেখানে যদি আপনি একটা শেয়ার নিতে চান একেবারে আরশিনগর মেন রোডের পাশে, তো আপনি আমন্ত্রিত। আরশিনগরে আপনি জানেন যে আরশিনগর একটা নতুন ঢাকা হচ্ছে, সেখানে বিভিন্ন ব্যাংক, বিভিন্ন ধরনের কর্পোরেট অফিসগুলো আসলে ওখানে চলে এসেছে। এবং জেনে আপনি খুশি হবেন সেটা হচ্ছে যে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, একেবারে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের মূল গেটের জাস্ট উল্টা পাশে হচ্ছে এই প্রজেক্টটি হচ্ছে। আপনারা আমন্ত্রিত এই প্রজেক্টে। আমাদের সঙ্গে যদি আপনি জয়েন হন তাহলে কিন্তু আপনি নিশ্চিত সময় মতো একটা ফ্ল্যাট পাবেন, এই নিশ্চয়তা আপনাকে আমরা দিচ্ছি। আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এবং আমাদের কনস্ট্রাকশন করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমাদের ছাদের যে ফিনিশিং, এটা কিভাবে কি মানের হয়েছে। তো এই সুন্দর অ্যাপার্টমেন্ট যদি আপনি একটা পেতে চান, এরকমের ভালো মানের কাজের কাছ থেকে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট নিতে চান তাহলে you are welcome. আপনি আসেন, দেখেন, বোঝেন, তারপরে আসলে সিদ্ধান্ত নেন কার কাছ থেকে আপনি অ্যাপার্টমেন্ট কিনবেন। আমাদের কাজের অভিজ্ঞতা আছে এবং আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে আসলে এই কনস্ট্রাকশনের কাজ করছি এবং শেয়ারিং করে অল্প পুঁজি যাদের আছে তাদের জন্য আসলে আমরা একটা মাথা ঠাই করে দিচ্ছি। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের ব্যাক টু ব্যাক প্রজেক্ট আসছে এবং ব্যাক টু ব্যাক আমরা কনস্ট্রাকশনের কাজগুলো করে হ্যান্ড ওভার দিচ্ছি। তো এই বছর আমাদের দুটো লটারি হয়ে গেল, আপনারা জানেন। এই আগামী কয়েকদিনের মধ্যে আর একটা প্রজেক্টের লটারি হচ্ছে, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি সেই লটারি দেখার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।